আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, দেখেন একটা উদাহরণ আমি লিখে রেখেছি যেটা আপনার বিগত সালে এসেছিল, খুব গুরুত্বপূর্ণ। আমি বিগত সালের গুলাই পড়াচ্ছি। দেখেন, নগরে রাজা এলো, নগরে রাজা এলো। আজকের আলোচনা হচ্ছে কর্তা কারকের 5 নম্বর পাঠ, 5 মানে 5। হ্যাঁ, তো যাই হোক, এটা লিখেছি ইংলিশে, এগুলো লিখেছি বাংলায়। না, আমরা তো বুঝি, সমস্যা নাই, বাংলা ইংলিশ মিলে তো আমরা বাঙালি। তো দেখেন, নগরে রাজা এলো, এটা কিন্তু বিগত সালের একটা প্রশ্ন, খুব চমৎকার এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই সহজ আমরা যদি বুঝতে পারি। আমি কিন্তু সংজ্ঞাটা বারবার বলছি, সংজ্ঞাটা খুব ভালোভাবে মুখস্থ নয়, মনে করবেন, বুঝবেন। বাক্যে ভার্বের বা ক্রিয়ার কাজটা যে নিজে করে সেটাই কর্তা কারক। তো নগরে রাজা এলো, এখন আমরা সর্বপ্রথম এই বাক্যে খেয়াল রাখবো। এখন আপনাকে প্রশ্ন করা হয়েছে নগরে, এটা ধরো নগরে দাগ না দিয়ে রাজা, রাজা এটা কোন কারকে কোন বিভক্তি, এখানে দাগ দেওয়া গেল। ধরেন রাজা কোন কারকে কোন বিভক্তি, এটা আপনাকে দাগ দেওয়া হলো, আপনাকে প্রশ্ন করা হলো, আপনি উত্তর দেন। এরকম যখন আপনাকে প্রশ্ন করা হবে, তাহলে এ বাক্যেই আপনাকে দেখতে হবে যে কাজটা কে করছে এবং ভার্ব কোনটা। দেখেন নগর, এটা একটা নাম, নগর একটা এলাকার নাম, শহর ইত্যাদি বলা যায়। আর রাজা তো এটা একটা কি, এটা একটা নাউন, এটাও একটা কি নাউন, রাজা, রাজা একটা নাম, যিনি বাদশাহ, আমরা যেনাকে রাজা হিসাবে চিনি। তো দেখেন এটাও ভার্ব নয়, এটাও ভার্ব নয়, তাহলে আমরা ভার্ব পেলাম কোনটা? এলো, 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 এটা ভার্ব। করে, খায়, যায়, আসে, এগুলাই হচ্ছে ভার্ব। তাহলে এখানে আমরা ভার্ব পেয়ে গেলাম। আমি বলেছিলাম সর্বপ্রথম একটা বাক্যে যখন প্রশ্ন করা হবে, আপনি সর্বপ্রথম ভার্ব বের করবেন। ভার্ব বের করার পরে ওই ভার্বের কাজটা এলো, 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 এই এলো, এই এলো, এলো এর কাজটা আসলে করছে কি? এলো তো ভার্ব, এই ভার্বের কাজটা করছে কি আর কোন ভাই করছে এই বাক্যের ভিতরে, ওই ভাইটাকে আপনি খুঁজে বাইর করবেন। দেখেন এলো, এই এলো কেলো, এলো কেলো, রাজা। এখন কে দিয়ে প্রশ্ন করেও কিন্তু উত্তর পাইছেন, কিন্তু আপনাকে আমি বলেছি ভার্ব আগে বের করবেন, তারপরে কি। এই যে এলো, এলো, এলোর কাজটা করছে রাজা, এলোর কাজটা রাজা নিজেই করছে, রাজাকে কেউ করিয়ে দিচ্ছে না। রাজা যে নগরে আসছে বা এলো, রাজা নিজেই আইলো, রাজাকে কেউ নিয়ে আসেনি, এটা আপনাকে বুঝতে হবে। তাহলে এলো কে এলো? রাজা, রাজা নিজেই এসছে। দেখেন বাক্যে ভার্ব বা ক্রিয়ার কাজটা যে নিজে করে, যে নিজে করে সেটাই কর্তা কারক। তাহলে যেহেতু এলো রাজা, রাজা নিজেই এলো, এই যে কর্তার সাথে ভার্বের একটা কি সম্পর্ক, আমি বলেছিলাম কর্তার সাথে ভার্বের সম্পর্ক তৈরি করে, এটাও একটা মনে রাখার টেকনিক। কর্তা ভার্বের সাথে কি রাখে? সম্পর্ক রাখে বা সম্পর্ক তৈরি করে, ওইটা একটা টেকনিক। বা ভার্বের কাজটা কর্তা নিজে করে, হ্যাঁ, সেটা দিক দিয়েও আপনি কর্তা কারক বের করতে পারবেন। তো আমি যেটা সহজ দিয়ে বুঝিয়েছি যে ভার্বের কাজটা কে করছে? রাজা নিজে করছে। এই রাজা নিজে করার কারণে এই রাজা হয়ে গেল কর্তা। কর্তা। এখন কর্তা কারক আমরা চিনতে পারলাম, এটা কর্তা কারক, কিন্তু আসলে কোন কারক কোন বিভক্তি, এটা এখন এটা শূন্য বিভক্তি না দ্বিতীয় বিভক্তি, তৃতীয়, এই বিভক্তিটা আমরা কিভাবে বের করব? দেখেন রাজা, এই যে আকার আছে, শেষে আকার আছে। এখন আকার বলে কি কোনো বিভক্তি আছে? আপনি খুঁজে দেখেন, আপনার বিভক্তি অবশ্যই মুখস্থ আছে, মুখস্থ করবেন। এই আকার কিন্তু বিভক্তির ভিতরে নাই, যার কারণে আর রাজা ভাই হয়ে গেল শূন্য বিভক্তি। রাজা ভাই কি হয়ে গেল? কর্তায়ে শূন্য বিভক্তি, কর্তায়ে শূন্য বিভক্তি, কর্তায়ে শূন্য বিভক্তি। আশা করি আপনারা বুঝতে পারলেন। আমরা একটা বাক্যের সর্বপ্রথম কি বের করব? আমরা ভার্ব বের করব। ভার্ব বের করার পরে ভার্বের কাজটা কে করছে সেটা খেয়াল রাখবো। ভার্বের কাজটা আমার রাজা ভাই করছে, অতএব রাজা হয়ে গেল কর্তা, হ্যাঁ, কারক। আর যেহেতু এই আকার আছে এখানে, আকারটা বিভক্তির ভিতরে পড়ে না, যার কারণে কর্তায় শূন্য বিভক্তি। হ্যাঁ, এটা তাহলে কোন কারক কোন বিভক্তি? কর্তায় শূন্য বিভক্তি। নগর তো এটা আমরা বুঝতে পারলাম, এটা নগর অবজেক্ট নগরে আসলো। তো যাই হোক, এইভাবে আমাদেরকে বিভক্তিগুলা বের করতে হবে, কারক নির্ণয় করতে হবে। আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দান করো, আমিন।